গ্রামের বাজারে লোকজন জড়ো হয়েছে এবং একে অন্যের সঙ্গে চোর সম্পর্কে আলোচনা করছে। এক বাড়িতে বারবার চুরি হচ্ছে বলে সবার মধ্যে উত্তেজনা। আজকাল তো গ্রামে চোরের অত্যাচার বাড়ছে। কাল রাতে আমাদের বাড়ির চালের হাঁড়িটাও নিয়ে গেছে। শুধু তুই না রাহেলা, আমাদের মাছের জালটা চুরি হয়েছে। চোর তো পুরো গ্রাম উজাড় করে দিচ্ছে। এই চোর যেন আমাদের জীবন বিষিয়ে তুলেছে। রাতে শান্তিতে ঘুমোনোই মুশকিল। আচ্ছা, আমরা কি চোরটাকে ধরার কোনো উপায় খুঁজতে পারি না? সবাই মিলে একটা পরিকল্পনা করলে কেমন হয়? ঠিক বলেছিস হাসিনা, চোর ধরার জন্য আমাদের কিছু একটা করতেই হবে।
এক কাজ করা যায়, আমরা রাত জেগে পাহারা দেব। চোর এলে সবাই মিলে তাকে ধরে ফেলবো।
কিন্তু যদি চোর হাতে অস্ত্র নিয়ে আসে তখন কি করব? ভয় পাস না ফারজানা, আমরা একসাথে আছি আর চোর একা, সাহস করলেই পারবো।
আচ্ছা, আজ রাতেই চেষ্টা করব, যে যার বাড়ির সামনে পাহারা দেব। ঠিক আছে, চল সবাই মিলে চোরটাকে ধরার জন্য তৈরি হই।
রাতে গ্রামবাসীরা পাহারা দিচ্ছে এবং কিছুক্ষণ পরেই তারা অন্ধকারে একটা ছায়া দেখতে পায়। চোরটা আসতে দেখে সবাই উত্তেজিত হয়ে পড়ে। দেখছিস, ওটাই চোর। সবার মাথা নিচু রাখ, যাতে সে টের না পায়।
আর যদি এই চোরটা ধরা পড়ে তাহলে আমাদের শান্তি ফিরবে। চোর তো নিঃশব্দে চলে যাচ্ছে, কিভাবে ধরবো একে?
একটু ধৈর্য ধর, ও আর একটু এগোলেই আমরা চেঁচিয়ে উঠব।
সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়লেই একে আটকাতে পারবো।
আমি তো চোরটাকে দেখে ভয় পাচ্ছি, ও কি আমাদের উপর আক্রমণ করবে? ভয় পাস না, সাহস করে এগিয়ে যেতেই হবে।
ঠিক আছে, আমি আগে যাব, তোমরা আমার পেছনেই থাকবে, ঠিক তো? একেবারে পেছনে থাকবো, চল আগে বাড়াই পা।
চোরটি যখন রাহেলার বাড়ির সামনে কিছু খুঁজতে শুরু করে তখন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে। চোর ধরার পরে গ্রামের মেয়েরা তাকে ঘিরে ধরে প্রশ্ন করতে থাকে, এতদিন ধরে তুমি আমাদের জিনিস চুরি করে যাচ্ছ, আজ ছাড়বো না।
আরে না, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও দয়া করে।
মাফ? আমরা তোর জন্য কত কষ্ট করছি, আর তুই বলছিস মাফ করে দিতে? এতদিনের ক্ষতি তুই ফিরিয়ে দিতে পারবি? কত কিছু নিয়ে চলে গেছিস আমাদের।
আমার আর কোনো উপায় ছিল না। আমার ছোট ছোট ছেলেমেয়েরা অভুক্ত ছিল।
তোর পরিবারে কেউ নেই যে তোর দায়িত্ব নেবে?
না, আমি একা, কেউ নেই, তাই চুরি করে তাদের খাওয়াই।
তুই যদি কাজ করতে চাস তবে আমরা সবাই মিলে তোর কিছু ব্যবস্থা করতে পারি। হ্যাঁ, চুরি না করে কাজ করলে তো তোর ছেলেমেয়েরা ভালোভাবে খেতে পারবে।
চোর গ্রামবাসীদের সামনে তার কষ্টের কথা জানায়। সবাই তাকে সুযোগ দিতে রাজি হয়, তবে তাকে শপথ করতে হবে যে সে আর চুরি করবে না। শোন, যদি আমরা তোকে কাজের ব্যবস্থা করে দেই, তুই কি প্রতিজ্ঞা করবি যে আর কোনোদিন চুরি করবি না?
হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন চুরি করব না। আমার সন্তানদের সৎ পথে বাঁচাতে চাই।
চোরের কথা কখনো বিশ্বাস করা কঠিন, তবে তুই যদি প্রতিজ্ঞা করিস আমরা তোকে একটা সুযোগ দিতে পারি। হে হে, আমরা সবাই তোর সাহায্য করতে চাই, কিন্তু তুইও তোর দিক থেকে সৎ থাকবি তো?
আমি সৎভাবে কাজ করতে চাই। আমি কখনো এত ভালোবাসা পাইনি। তোমরা আমাকে বিশ্বাস করেছো, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
মানুষ ভুল করতেই পারে, তবে ভুল স্বীকার করাই আসল। তুই যদি সত্যি প্রতিজ্ঞা করিস তবে আমরা তোর পাশে আছি।
তুই যখন নিজে থেকে কাজ করতে চাস তাহলে আমরাও তোর ভালোই চাই। তোকে আমরা সঠিক পথে ফিরিয়ে আনবো।
আচ্ছা, তুই বল, তোকে কি ধরনের কাজ দিতে পারি? তুই কোন কাজে পারদর্শী?
আমি ক্ষেত খামারের কাজে দক্ষ। যদি কিছু কাজ পাই তবেই আমি বাঁচতে পারি।
তাহলে ঠিক আছে, আমরা তোর জন্য কাজের ব্যবস্থা করব। তুই আবার চুরি করবি না, এই প্রতিজ্ঞা রাখিস। গ্রামবাসীরা চোরকে কাজের সুযোগ দেয় এবং তাকে কাজ শেখায়। চোর সবার সামনে তার দায়িত্ব পালনের অঙ্গীকার করে এবং কঠোর পরিশ্রম শুরু করে।
আজ তোকে দেখে মনে হচ্ছে তুই সত্যি পাল্টে গেছিস, কাজের প্রতি মনোযোগ দিচ্ছিস।
তোমরা আমাকে এমনভাবে গ্রহণ করেছো, আমি এখন সৎভাবে বাঁচার চেষ্টাই করব।
ঠিক এই চেষ্টাই আমাদের জন্য প্রমাণ যে মানুষ সত্যি বদলাতে পারে।
তুই যে এখন আমাদের গ্রামের একজন হয়ে উঠেছিস সেটা আমাদের জন্যও বড় সম্মান। তুই এইভাবে কাজ করেই সবার সম্মান অর্জন করবি।
যখন তুই চুরি করেছিলি তখন তোর মধ্যে একটা ভয় ছিল, কিন্তু তুই নিঃসন্দেহে কাজ করছিস, এটা আমাদের আনন্দ দেয়।
তুই সত্যিই প্রমাণ করেছিস যে ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব। তুই এখন আমাদের সবার একজন।
তোমাদের এই সুযোগ না পেলে হয়তো আমি কখনো বুঝতামই না যে সৎ পথে শান্তি আছে।
তুই আমাদের সঙ্গে এভাবেই থাকবি, আমরা তোর পাশে আছি।
আজ আমরা সবাই মিলে প্রমাণ করলাম যে কেউ যদি ভালো হতে চায় তবে তাকে সুযোগ দেওয়া উচিত।
গ্রামে একটি উৎসবের আয়োজন করা হয় এবং চোরকেও সেখানে আমন্ত্রণ জানানো হয়। সবাই তাকে সাদরে গ্রহণ করে এবং এই পরিবর্তনের আনন্দ ভাগাভাগি করে। তুই আমাদের সঙ্গে উৎসবে অংশ নিচ্ছিস, এটা দেখে খুব ভালো লাগছে।
এতদিন তোমাদের ক্ষতি করেছি, এখন তোমাদের সঙ্গে এই আনন্দটা ভাগ করতে পেরে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে।
আমরা সবাই তোর পরিবার, তুইও আমাদের পরিবারের একজন। আজ থেকে কোনোদিন তুই আর একা নোস।
তোর এই পরিবর্তন আমাদের জন্য বড় গর্বের। তুই এখন আর কোনো চোর না, তুই আমাদের বন্ধু। এটাই জীবন, যেখানে পরিবর্তনের সুযোগ আছে। আজ তুই প্রমাণ করেছিস যে সবাই মানুষকে ভালো পথে নিয়ে যেতে পারে। তুই আমাদের জন্য একটা অনুপ্রেরণা হয়ে উঠেছিস, আর আমরা তোর সাহসের প্রশংসা করি।
আমাদের গ্রাম সবসময় তোর পাশে থাকবে, তুই আর কখনো একা নয়।
আজ তোমাদের সঙ্গে এই আনন্দের মধ্যে থাকতে পারছি, এটাই আমার জীবনে সবচেয়ে বড় সুখ।
তোকে নিয়ে আমাদের মধ্যে আর কোনো সন্দেহ নেই। তুই এখন আমাদের গ্রামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। কয়েক মাস পর চোর কঠোর পরিশ্রমের মধ্যে গ্রামের কৃষিকাজে অনেক ভালো ফলাফল নিয়ে আসে। তার কাজের জন্য গ্রামবাসীরা তাকে আরও ভালোভাবে গ্রহণ করে। দেখ, তুই যেভাবে কাজ করছিস তাতে আমরা সবাই তোর গর্ব করছি। তুই পুরো গ্রামের জন্য এখন উদাহরণ হয়ে গেছিস।
তোমাদের সাহায্য আর বিশ্বাস ছাড়া আমি কিছুই করতে পারতাম না। তোমরা আমাকে নতুন করে জীবন দিয়েছো।
তুই এখন আমাদের সবার প্রিয়। এই পরিবর্তন দেখেই বোঝা যায় মানুষ চাইলে নিজেকে পাল্টাতে পারে। তোর পরিশ্রমে আমাদের খেতে এবার এত ভালো ফসল হয়েছে, তোর জন্য আমাদের জীবন আরো সচ্ছল হয়ে উঠেছে।
তোমাদের বিশ্বাসের জন্যই আমি এতটা সাহস পেয়েছি। আমি শুধু আমার ভুলগুলোর প্রায়শ্চিত্ত করতে চাই।
তোর মতো কেউ যদি সৎ পথে ফিরে আসতে পারে, তাহলে যে কেউ পারে। তুই আমাদের অনুপ্রেরণা।
তুই এক সময় চুরি করতিস, আর এখন তুই আমাদের সম্মানিত কৃষক। এটা বড় পরিবর্তন।
তুই আমাদের জন্য অনুপ্রেরণা। তোর গল্প আমরা ভবিষ্যৎ প্রজন্মকে বলবো, যেন তারাও তোর মতো সাহস পায়। তুই আমাদের সাথেই থাকবি। তোর জন্য আমাদের গ্রামটা আরো সুন্দর হয়ে উঠেছে।
আমি সারা জীবন তোমাদের ঋণী থাকব। তোমাদের মতন ভালোবাসা আমি কখনো আশা করিনি।
চোর তার জীবনের অভিজ্ঞতা নিয়ে গ্রামের ছোটদের শিক্ষাদানের উদ্যোগ নেয়। সে তাদের সৎ পথে চলার প্রয়োজনীয়তা বোঝায় এবং তার জীবনের ভুলগুলো তাদের সাথে শেয়ার করে।
দেখো, চুরি করা সহজ হলেও সেটা মানুষকে অন্ধকারে ফেলে। আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু সৎ পথে ফিরে এসে আমি অনেক কিছু পেয়েছি।
তুমি কি সত্যিই আগে চোর ছিলে?
হ্যাঁ, আমি চুরি করতাম, কিন্তু সেটা ভুল ছিল। আমি বুঝতে পেরেছি যে সৎভাবে জীবনযাপন করাই সবচেয়ে আনন্দের।
তুমি আমাদের শেখাতে এসেছো, এটা আমাদের জন্য ভালো লাগছে। আমরা তোমার কথা শুনেই শিখতে চাই।
আমি চাই তোমরা সৎ পথে চলো। ভুল করলে ঠিক পথে ফিরে আসার সাহস রাখো। জীবনে বড় হও, তবে সৎ থাকো।
আমরা তোমার গল্প থেকে অনেক কিছু শিখেছি। আমরা কখনো ভুল পথে যাব না।
এটাই তো চাই, তোমরা আমার গল্প থেকে শিক্ষা নাও। এই শিক্ষা তোমাদের জীবনে কাজে লাগবে।
গ্রামে একটি বড় মিটিং আয়োজন করা হয়, যেখানে চোর তার অভিজ্ঞতা সকলের সামনে শেয়ার করে। গ্রামবাসীরা তাকে সম্মান জানানোর সিদ্ধান্ত নেয়। আমরা সবাই মিলে এই মিটিংয়ের আয়োজন করেছি, কারণ আমরা একে গ্রামবাসী হিসাবে সম্মান জানাতে চাই।
আমি তো কিছুই করিনি, আমি শুধু আমার ভুলের প্রায়শ্চিত্ত করেছি।
তুই নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটা শুধরে নিয়ে আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিস। তুই আমাদের সবাইকে শিখিয়েছিস যে ক্ষমা পাওয়া যায়, যদি কেউ সত্যি ভুলের মাসুল দিতে প্রস্তুত থাকে।
তুই আমাদের গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, তাই আমাদের কাছে তুই অত্যন্ত প্রিয়। তোর গল্প আমরা সব সময় মনে রাখব।
এই সম্মান তুই অর্জন করেছিস তোর কঠোর পরিশ্রম দিয়ে। তোর এই গল্প আমাদের গর্ব।
আমরা সবাই মিলে তোর জন্য একটা বিশেষ উপহার দিতে চাই, তোর প্রাপ্য এটা।
আমি তোমাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব। তোমাদের ভালোবাসাই আমার জন্য আসল উপহার।
গল্পের শেষে চোর তার জীবনের পরিবর্তন এবং গ্রামবাসীর ভালোবাসার কথা সকলকে জানায়। সে সৎ পথে থাকার প্রতিজ্ঞা নিয়ে জীবন অতিবাহিত করার সিদ্ধান্ত নেয়।
আমি আজীবন সৎ পথে থাকব এবং তোমাদের ভালোবাসার প্রাপ্য হওয়ার চেষ্টা করব।
তুই আমাদের কাছে সবসময় একজন অনুপ্রেরণা হয়ে থাকবি। আমরা সবাই তোকে নিয়ে গর্বিত।
তুই শিখিয়ে দিয়েছিস যে মানুষ চাইলে যে কোনো ভুল শুধরে নিতে পারে। তোর গল্প আমাদের মনে শক্তি দেয়। আমাদের সন্তানদের আমরা তোর গল্প শোনাবো।
তুই আমাদের জীবনের অংশ হয়ে গেছিস। তোর সঙ্গেই আমাদের গ্রামটা সমৃদ্ধ হয়েছে।
এই ভালোবাসা পেয়ে আমি ধন্য। আমি আর কিচ্ছু চাই না, তোমাদের সঙ্গে এই গ্রামে ভালোভাবে বাঁচতে চাই।
আমাদের সঙ্গে থেকে তুই আমাদের আরো আনন্দ দে। তুই আমাদের জন্য প্রিয় হয়ে গেছিস।
তুই আমাদের এমন শিক্ষা দিয়েছিস যা আমরা ভুলবো না। তুই সবসময় আমাদের সঙ্গেই থাকিস। এভাবেই সেই চোর তার জীবনের বড় ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করে। গ্রামবাসীর সহযোগিতায় সে ভালো মানুষ হয়ে ওঠে এবং চোর পালালে বুদ্ধি বাড়ে প্রবাদটি সত্য প্রমাণ করে।